প্রতিহিংসার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ প্রশাসন যেভাবে নিচে নেমে কাজ করেন তার অসংখ্য দৃষ্টান্ত এই কয়েক বছরে হাজার হাজার আছে। নন্দীগ্রামের ক্ষেত্রে অন্য বিষয়গুলো আপনারা জানেন যে মিথ্যা মামলা, নেতাদের জেল খাটানো। সম্প্রতি কয়েক মাস ধরে নন্দীগ্রামে চিটিংবাজ সংস্থা I-PAC এর লোকজন বিভিন্ন ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে মিট করে নানা ধরনের প্রলোভন দেন। আমরা প্রত্যেকটা জিনিসই জানি এবং সঙ্গে সঙ্গে আমাদের যাদের কাছেই তারা যান, প্রথম সারির নেতা হতে পারে, বুথের নেতা হতে পারে, আমরা পেয়ে যাই। আমাদের নন্দীগ্রাম দু নম্বর ব্লকের অত্যন্ত বলিষ্ঠ নেতা, দক্ষ সংগঠক, যার নেতৃত্বে আমদাবাদ এক গ্রাম পঞ্চায়েতে লোকসভা নির্বাচনেও পার্টি লিড পেয়েছে, আমাদের অঞ্চল কনভেনার এবং ব্লকের বিশিষ্ট নেতা দিলীপ পাল মহোদয়, তার কাছে কয়েক মাস ধরে I-PAC এর লোকেরা তৃণমূলে যোগদান করার জন্য তাকে প্রস্তাব দেন। কারণ নন্দীগ্রাম সহ বিভিন্ন জায়গায় তৃণমূলের দৈন্য দশা, কোনো আত্মসম্মান বোধযুক্ত লোক, শিক্ষিত লোক তারা তৃণমূল কংগ্রেস করতে চাইছে না। আর দিলীপ পাল মহোদয় দু হাজার আঠারো উনিশ সাল থেকে প্রত্যক্ষভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব করেন। তার আগেও তিনি বামপন্থীদের বড় নেতা ছিলেন। তার নেতৃত্বে ওখানে বিজেপি সংগঠন শক্তিশালী হয়। তাকে বলা হয় যে আপনাকে আমরা এটা ওটা এক্স ওয়াই জেড অনেক কিছু দেব, আপনি চলে আসুন। উনি আদর্শগতভাবে রাজনীতি করে এসছেন চিরদিন, লোভ লালসা চাওয়া পাওয়ার কাছে আত্মসমর্পণ করেননি। তিনি ওনাদের প্রস্তাবে রাজি হননি এবং তিনি দলের কাউকেও জানাননি যে প্রস্তাব এসেছিল, প্রত্যাখ্যান করেছি। কারণ তিনি কোন মেরুদণ্ড সোজা রেখে তার স্বাধীন চেতা সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে প্রতিহিংসার রাজনীতি করে তার পুত্র দীপাঞ্জন পাল ভিলেজ পুলিশে কাজ করত আমদাবাদ একে, তাকে বলা হয় যে আপনাকে কর্মচ্যুত করা হলো এবং একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে তার ডিউটি অফ করে দেন আমাদের নন্দীগ্রাম দু নম্বর ব্লকে রেয়াপাড়া ফাঁড়ি যিনি ইনচার্জ আছেন, রিপোর্টিং অথরিটি তিনি ছিলেন, সাতটা অঞ্চল ওখানে। এই দীপাঞ্জনকে বলা হয় যে আসা যাবে না, ডিউটিতে আপনাকে কর্মচ্যুত করা হলো। আমরা এই খবরটা জানার পরে দিলীপ পাল মহোদয়ের সঙ্গে যোগাযোগ করি, আমি নিজে ফোনে কথা বলি, আমাদের অফিস থেকে লোকজন যান, প্রলয়বাবু সহ যে ওখানকার পার্টির নেতারা, মমতা মাইতি ভাইস চেয়ারপারসন, তারাও সেখানে যান, খোঁজ খবর নেন। খোঁজ খবর নেওয়ার পরে দিলীপ পাল বলেন যে আমার কাছে প্রস্তাব ছিল বিজেপি ছাড়তে হবে, তৃণমূলে যোগ দিতে হবে, আমি রাজি হইনি বলে I-PAC পূর্ব মেদিনীপুরের এসপি সৌম্যদীপ ভট্টাচার্যকে দিয়ে এটা করেছে। এমনি ভিলেজ পুলিশ বা সিভিক ভলেন্টিয়ারদের চাকরির কোনো গ্যারেন্টি নেই, এদের সামান্য ন হাজার দশ হাজার টাকা বেতন দেওয়া হয়, রিনিউয়াল সিস্টেম। তারপরেও এই ধরনের প্রতিহিংসার রাজনীতি এই সৌম্যদীপ ভট্টাচার্য বলে এখানে একটা চটিচাটা এসপি আছেন, তাকে দিয়েই নোংরা কাজটা I-PAC করিয়েছে। আমি আপনাদের মাধ্যমে এই প্রতিহিংসার রাজনীতিকে সামনে আনলাম, কিন্তু ভাববেন না যে এটাই শেষ। ইতিমধ্যে দীপাঞ্জন পাল কলকাতা হাইকোর্টে গেছেন, কলকাতা হাইকোর্ট মামলা গ্রহণ করেছে। আমরা আশাবাদী আগামী সপ্তাহে এই মামলা উঠবে এবং গোটা রাজ্যের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হারানো নন্দীগ্রাম এক্ষেত্রেও নজির সৃষ্টি করবে, এটা আমি বিশ্বাস করি। আইনের উপর পূর্ণ ভরসা ভরসা রেখে। আর যতক্ষণ পর্যন্ত আইনের মাধ্যমে এই লড়াইতে দীপাঞ্জন বা দিলীপ পাল না জিতছেন, ততক্ষণ পর্যন্ত ওই সামান্য অর্থ রাজ্য সরকারের, তা মমতা ব্যানার্জির ব্যক্তিগত অর্থ নয়, তার পার্টির টাকা নয়, ট্যাক্সের টাকা, জনগণের টাকা। আমি দীপাঞ্জনের বিকল্প ব্যবস্থা করেছি এবং রাজ্য সরকার যা টাকা দেন তার থেকে এক টাকা হলেও বেশি অর্থ পাওয়ার ব্যবস্থাও আমরা করেছি। আমরা ছাড়নেওয়ালা লোক টোক নই। এখানে আমরা কেন বলি যে মমতা ব্যানার্জির সরকার হিন্দু বিরোধী সরকার, হিন্দুদের উপর শুধুমাত্র অত্যাচার করে। এই ন হাজার টাকার সামান্য বেতন দেওয়া সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফার করেছে সতেরো জন পূর্ব মেদিনীপুর জেলায়। আইপ্যাকের কাছ থেকে ইনপুট নিয়ে এবং লোকাল তৃণমূলের যে ছিন্নমূলরা আছে, যারা লোকসভা ভোটে গোহারান হেরেছে, আগামী বিধানসভা ভোটে জামানত জব্দ হবে, গোহারান হারবে, তাদের কাছ থেকে নাম সংগ্রহ করে সতেরো জনকে ট্রান্সফার করা। তার মধ্যে নন্দীগ্রামে নজন নজন কে ট্রান্সফার করা হয়েছে, নজনই হিন্দু। সন্টু কুমার প্রধান, ঝাজেশ্বর মণ্ডল, সহদেব সাউ, সমরেশ প্রধান, দীপঙ্কর পণ্ডা, বুদ্ধদেব প্রামাণিক, চন্দন পড়ুয়া, রামচন্দ্র বিশাল, গোপাল প্রসাদ সিংথল সিংহটাল। আপনি নটা ছেলেই দেখুন হিন্দু। আমি আগে দীপাঞ্জনের কেস শেষ করব, এই সৌম্যদীপকে শিক্ষা দেব। আর এই নজন হিন্দু সিভিক ভলেন্টিয়ার, এরা দু একজন বিজেপি পরিবারের ঘনিষ্ঠ হতে পারে, কিন্তু অনেকে তৃণমূল পরিবারেরও ঘনিষ্ঠ। আমি তো তিনজনকে চিনি যারা তাদের পরিবার তৃণমূলকে সমর্থন করে। কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে দেবব্রত মাইতি খুন হন, রথিবালা রাড়ি খুন হন, আর হিন্দু হওয়ার অপরাধে সিভিক ভলেন্টিয়ারদেরকে এই টাকাতে ট্রান্সফার বাইরের থানায়, তার যাতায়াত, হোটেল খরচ, তার এই ন হাজার টাকার চাকরি বাঁচাতে বাইরে যেতে, মোটরসাইকেলের তেল, মোবাইলের ক্যাশ কার্ড, সব মিলিয়ে তো পাঁচ হাজার টাকা ওর রাস্তায় চলে যাবে। সে নিজের রাখবে কি, বাড়িতে দিবে কি? বিয়ে থার কথা তো ছেড়েই দেন, এদের তো মেয়ে কেউ দেয় না, নিজেরাই খেতে পাচ্ছে না, তা সংসার চালাবে কি? স্বাভাবিকভাবে আমরা কয়েকদিন পরে আজকে সতর্ক করছি, এই হিন্দুদের উপর অত্যাচারটা বন্ধ করুন পুলিশ দিয়ে। আমরা এই নজন হিন্দুকে এই ধরনের অবৈধ কাজ করার জন্য প্রথম নন্দীগ্রাম থানায়, পরে এসপির কাছে বিজেপির পতাকা নিয়ে নয়, ধ্বজ নিয়ে, সব দলের হিন্দুদের নিয়ে আমরা থানা অভিযান আর এসপি অফিস অভিযান করব। আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, এটা প্রত্যাহার করে নিন।
আর দীপাঞ্জনের কেস আপনাদের দয়া করতে হবে না। আমি এর আগে সমবায় সমিতির নির্বাচন নিয়ে এই জেলার এই দলদাস এসপি সৌম্যদীপ ভট্টাচার্যকে উচিত শিক্ষা হাইকোর্ট থেকে দিয়েছিল। হাইকোর্টের অর্ডারে লেখা আছে আইপিএস এর যে কোড রুল সিক্স আনবায়াসড, তার অ্যাক্টিভিটিজ রাখতে হবে। তাতে এই এসপি কে বলে দেওয়া হয়েছিল, হাইকোর্টই বলেছিল যে তুমি পলিটিক্যালি মোটিভেটেড অ্যাক্টিভিটিস করছো। এসপি ভাবছে যে বিরোধী দলনেতা বলছে মানে পিসি ভাইপোর কাছে আমার নাম্বার বাড়ছে, আমি তাহলে ঠিক পথে আছি। আমি সৌম্যদীপ ভট্টাচার্যকে বলি, এই মাটিতে নন্দীগ্রামে বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী কাম পুলিশ মন্ত্রী, দেড় বছরে মোট সাতটা পুলিশ অফিসার চেঞ্জ হয়েছিল। G Anil Srinivas, S S Panda, Ashok Biswas, Ashok Dutta, Jayaraman আর বাস্তব বৈদ্য। মোট দেড় বছরে সাতজন আইপিএস অফিসার চেঞ্জ করেছিলেন দু মাস আড়াই মাস অন্তর। যে সকলের পরিণতি মানুষ জানে। অতএব এই সৌম্যদীপও যদি ভাবছে এরও পরিণতি কি হয়, প্রথমে কোর্টে হয়েছে, আবার হবে। দীপাঞ্জনের কেসে কোর্ট কোর্টে কেস আসার আগে যদি সারেন্ডার করেন ভালো, না করলে কি করতে হয় আমি জানি। দিল্লি পর্যন্ত যেতে হলে যাবো, সুপ্রিম কোর্ট পর্যন্ত। দীপাঞ্জন পালের কেস আমার কেস।